SIR নিয়ে, SIR তো কিছু নেই, এটা তো শুধু তথ্য এপিক, আর এটাই একটা স্বচ্ছতার জন্য, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন জন্য। তো আপনারা সব হইচই কেন করছেন এখানে?
না, বিষয়টা হচ্ছে কি, এসআইআরটা একটা আইনি প্রক্রিয়া। এই এসআইআর অতীতেও হয়েছিল একাধিকবার। সুতরাং এবারের এসআইআরটা একটা ভিন্ন রকম, ভিন্ন পরিবেশে হচ্ছে বা তার কারণটা হচ্ছে এসআইআরটা তো একটা আইনি প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটাকে কোনো এক শ্রেণীর মানুষ, কোনো একটা রাজনৈতিক দল বা একাধিক রাজনৈতিক দল মানুষের মধ্যে একটা ভয়, ভীতি, আতঙ্ক তৈরি করার চেষ্টা করছেন। সেই আতঙ্কটা, সেই ভয়টা, সেই বিভ্রান্ত, সেই বিচলতাটা কাটানোর দায়িত্ব আমরা আইনজীবীরা এবং আমরা যারা শুভ বুদ্ধিসম্পন্ন, চেতনাসম্পন্ন মানুষ, আমাদের ঘাড়ে একটা নৈতিক দায়িত্ব সে বর্তায়। সেখান থেকেই আমরা প্রত্যেকটা মানুষকে সচেতন করছি এবং সহযোগিতা করছি যে এসআইআর নিয়ে অহেতুক আতঙ্কিত হওয়ার, অহেতুক বিচলিত হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এসআইআরটা আমি শুরুতেই বললাম একটা আইনি প্রক্রিয়া। আজকে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের এই বুড়ির মাঠ হসপিটাল মোড়ে এসেছি। এখানে একটা সম্প্রীতি সভার ডাক দেওয়া হয়েছিল আমাদেরকে, আইনজীবীদেরকে। এখানকার হোসেন গাজী সাহেব উনি আমন্ত্রণ জানিয়েছিলেন। আমরা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে ছুটির দিন আমাদের হাইকোর্টে আমরা এসেছিলাম। এখানে সম্প্রীতি সভাতে একটা কথাই বলার যে সম্প্রীতি শব্দটা কী এবং সম্প্রীতি সভাটা আজকে প্রয়োজনীয়তাটা হলো কেন? আজকে সম্প্রীতি সভাটার প্রয়োজনীয়তা যেভাবে হলো, যেভাবে সম্প্রীতিকে নষ্ট করা হচ্ছে, আমাদের দেশের হারমোনিকে যেভাবে নষ্ট করা হচ্ছে, ভায়োলেট করা হচ্ছে, সেই হারমোনিটাকে একটা জায়গাতে রাখা এবং হারমোনিটাকে মেনটেন করার দায়িত্ব আমাদের প্রত্যেকের ঘাড়ে বর্তায়। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, প্রত্যেক মানুষের আমাদের ঘাড়ে বর্তায় যে যে কোনো দেশের হারমোনি, দেশের যে একটা সেকুলারিজম, সেটাকে মেনটেন করা, সেটাকে মেনে নেওয়া বা মেনে চলা আর কি। সেটা কোথাও একটা দাঁড়িয়ে সেটা একটা ব্রিজ হচ্ছে, ভায়োলেট হচ্ছে। সেই ব্রিজ যখন হচ্ছে সেটাকে আটকানোর দায়িত্ব আমাদের প্রত্যেকের ঘাড়ে এসে বর্তায়। আমরা আইনজীবীরা, চিকিৎসকরা, অধ্যাপকরা, শিক্ষকরা, ইঞ্জিনিয়াররা, আপনার সাংবাদিকরা, রাজনীতিবিদরা, প্রত্যেকের দায়িত্ব বর্তায়। সুতরাং কারা যারা যেমন পাচ্ছেন তারা তাদের জায়গা থেকে, প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে মানুষকে সচেতন করছেন, দায়িত্ব পালন করছেন। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি মনে করি যে আমার তো একটা নৈতিক দায়িত্ব আছে, আমি সেই দায়িত্ব পালন করার জন্য আজকে এখানে আসলাম। এবং আপনারা যেহেতু প্রশ্ন করলেন যে এসআইআর নিয়ে কেন তো ভয়ভীতির কী প্রয়োজন, আমিও সে একই কথাটা বললাম যে এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর নিয়ে ভয় পাওয়ার, বিচলিত হওয়ার, বিভ্রান্ত হওয়ার, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর সবার থেকে যেটা আমি বললাম যে কোনো কিছুকেই ভয় পাবেন না, আইনকে ভয় পাওয়ার কথা বলা আছে যে আইনটাকে আমরা মেনে চলবো, দেশের সংবিধান গণতন্ত্রকে আমরা মেনে চলবো। আমরা কোনো রকমভাবে অগণতান্ত্রিক পথ, অসাংবিধানিক পথে আমরা হাঁটবো না, আমরা আইনের পথে হাঁটবো, আইনের রাস্তা ধরে এগিয়ে যাব। যদি আমাদের কোনো রকমভাবে গণতান্ত্রিক পথে কোনো রকম অগণতান্ত্রিক বাধা আছে, সেই বাধাকে অতিক্রম করার দায়িত্ব আমাদের আইনিভাবে ক্ষমতা আছে, সেই ক্ষমতাকে আমরা প্রয়োগ করে আমরা আইনজীবীরা সেই বাধাকে অতিক্রম করে এগিয়ে যাব। এই বার্তাটাই সাধারণত মানুষকে আমরা দিলাম, আগামী দিনেও দেবো। আমি যেখানে যাই আমরা এই একই কথা বলার যে মানুষের ভয়মুক্ত করা, ভয়মুক্ত পরিবেশে মানুষ স্বাধীনভাবে, স্বেচ্ছাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে বেঁচে থাকুক, নিজের মতো করে বাঁচুক, নিজের মতো করে খাক দাক, যেমন খুশি করুক, পূর্ণ স্বাধীনতা যে কমপ্লিট লিবার্টি, সেই লিবার্টি মানুষ মেনটেন করুক, এটাই আমরা চাই। আমি বিহারের নির্বাচন নিয়ে সাম্প্রতিক গতকালকেই যে রেজাল্ট আউট হয়েছে বা ফলাফল প্রকাশ হয়েছে, বিহারের নির্বাচন নিয়ে বাংলার মাটি থেকে আমি কোনো রকম কোনো মন্তব্য করব না। তবুও যেহেতু আপনাদের প্রশ্ন করেছেন আমাকে আমি দায়িত্ব সম্পূর্ণ একজন ব্যক্তি হিসেবে বলতে পারি যে নির্বাচন প্রক্রিয়াটা আইনিভাবে নির্বাচনী গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়েছে। সেইখানের ভোটার আমি নই, বিহারের ভোটার আমি নই, জানি না কী রকম পরিস্থিতির মধ্যে হয়েছে। সুতরাং চোরেদের কাজ চুরি করা, ডাকাতদের কাজ ডাকাতি করা, ধর্ষকদের কাজ ধর্ষণ করা, খুনিদের কাজ খুন করা, কেলেঙ্কারি যারা করেন তাদের কাজ, স্ক্যামারদের কাজ স্ক্যাম করা। সুতরাং যাদের কাজ তারা করেছেন। রাহুল গান্ধী বলেছেন ভোট চোর গদি চোর, আমিও বলছি যে ভোট চোর গদি চোর। তার কারণ যিনি ভোট চুরি করেছেন সে গদি থেকে ছেড়ে যাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা স্বাভাবিক প্রশ্ন। যদি কেউ ভোট চুরি করে ক্ষমতায় থাকে তাকে তো গদি ছাড়তেই হবে। আমি শুধু একটা কথাই বলবো, আমার ঘাড়ের ডান দিকেও নেপাল, বাম দিকেও নেপাল, পেছনেও নেপাল, সামনেও নেপাল। সুতরাং নেপালে কি হয়েছে আমরা দেখেছি, আমি আর নতুন করে কিছু বলছি না। যদি কোনো শাসক মনে করে অগণতান্ত্রিকভাবে, স্বৈরাচারীভাবে, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে কুক্ষিগত করব, ক্ষমতাকে দখল করে রাখবো, দিনের পর দিন মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করব, কেড়ে নেব, ইভিএম মেশিনকে লুট করে দেবো, ইভিএমে ভুল গণনা করব, ছাপ্পা ভোট দেবো, বুথ জ্যাম করব, রিগিং করব, এই সব করে আজ যাই হোক গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিন্তু বেশি দিন টিকে থাকা যায় না, যাবেও না। কারণ ঘাড়ের কাছে নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ নিঃশ্বাস ফেলছে। যে কোনো মুহূর্তে নেপাল হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে শ্রীলঙ্কা হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে বাংলাদেশ হয়ে যেতে পারে। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি চাইবো না আমার ভারতবর্ষ নেপাল হোক, আমার ভারতবর্ষ বাংলাদেশ হোক, আমার ভারতবর্ষ শ্রীলঙ্কা হয়ে যাক। আমি চাইবো আমার ভারতবর্ষ ভারতবর্ষই থাক। কিন্তু ভারতবর্ষ বাংলা শাসকরা যদি মনে করেন যে আমার বাপের রাজত্ব, আমার দাদুর পৈতৃক সম্পত্তি বাংলার মাটি, ভারতের মাটি, তাহলে তারা ভুল করছেন, ভুল করবেন। আগামী দিনে মানুষ গণতন্ত্রের ঝান্ডা নিয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করবেন। বিহারের ইলেকশন নিয়ে আর বেশি কিছু বলার নেই, মানুষ সিদ্ধান্ত নেবেন।
হুসেন দা,
মেজরিটি পাচ্ছেন মমতা ব্যানার্জি, কিন্তু তিনি এসআইআর হয়ে 95,000 কর্মী নিয়োগ করলেন, বিএলআর ট্রেনিং দিলেন, দিয়ে পাড়ায় পাড়ায় লোক পাঠাচ্ছে। পাড়ায় পাড়ায় লোক যাচ্ছে কাদের? এটা তো রাজ্য সরকারের। কারণ রাজ্য সরকার জানে এখানে হলে 10,000 কোটি টাকা খরচা হলে 25,000 কোটি টাকা নেব, 15,000 কোটি টাকা লাভ হবে। আবার এই মানুষকে বিজেপির ভয় দেখিয়ে আমার ভোট টানবো। দুটো দিকে লাভের জন্য অর্থ, গদি, ক্ষমতা, তিনটে লোভের কারণে তিনি ওর পেছনে দৌড়াচ্ছে। আর আমরা সম্প্রীতি সভা করছি এই কারণে, পশ্চিমবঙ্গে এই যে চারজন মারা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমার মুখোশ খুলে গেছে। ওই চারটে পরিবারের আমরা দাবি করছি চাকরি দিতে হবে। আপনার সরকারের বিয়াদুবের জন্য 10 লাখ টাকা করে 4 দশে 40 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। বিজেপি সরকার, তুমি বলেছো সবকা সাথ সবকা বিকাশ, তুমি বলেছিলে বেটি বাঁচাও বেটা বাঁচাও, তুমি বলেছিলে কালাধান আয়েগা, তুমি বলেছিলে হার আদমি কা অ্যাকাউন্ট 15 লাখ জায়গায় 5 টাকাও যায়নি, বেটিও পাচ্ছে না, বেটাও মরছে, বেটিও মরছে। তাই তোমার এই অপদার্থের কারণে 20 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে এবং প্রকাশ্যে অন ক্যামেরায় নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। তাই কেন্দ্রে এবং রাজ্যের স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী উভয়কে ক্ষমা চেয়ে এই যে চারজনার প্রাণ গেছে এসআইআর আতঙ্কিত, ওই দুই পরিবার মিলে, দুই সরকার মিলে, এই আরএসএসের দুই ডানা, হ্যাঁ, জোড়া ফুল আর পদ্ম ফুল, ফলে এই দুই ফুলে ফুলে গন্ধ আর মানুষকে করে দিচ্ছে গোবরের নিনান্দরে। এই জিনিস আর চলবে না। 6 উপরে তুলে দিলে মাথা 9, ইংরেজি 6 দেখেছেন, 6-এর মাথা উপরে তুলে 9, নিচে নামালে 6। এই 9 6 15 তৃণমূল আর বিজেপির সেটিং কারবারের জন্য গরিব মানুষ আতঙ্কিত হবে, গরিব মানুষের জীবন যাবে, এই জিনিস মেনে নেব না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে গেলেন, ওখানে যে মৃত্যু ব্যক্তি, ওটাকে কিরকম?
ওটা নাটক করতে গেছে তো না। আরে ভাই, তুমি তো সেকেন্ড হাইকমান্ডো, তুমি তো নরেন্দ্র মোদীর পছন্দের পাত্র হিসাবে এই দেশে পেহেলগাঁ হামলার পরে প্রতিনিধি হিসাবে বিদেশে গেলে, তাহলে নরেন্দ্র মোদীর কাছের লোক তুমি, তাহলে তুমি বলতে পারলে না এসআইআরটা কেন আমরা বাংলায় চাই না? তাহলে আর মানুষ চারজন মরতো না, এই বাড়ি বাড়ি গিয়ে কাগজপত্র নিয়ে দৌড়াতে হতো না। তাহলে এই কাগজ নিয়ে যে দৌড়ে, তারপরে আমরা অন ক্যামেরায় বলছি, যদি পশ্চিমবঙ্গের একটা বৈধ ভোট একটা মুসলমানের ডি ভোটার বানায়, আসামে যেমন করেছে, ডি মানে কি পরিষ্কার জেনে রাখো, ডি মানে ডাউটফুল, সন্দেহজনক, এই মানুষ এখানকার নাগরিক নয়। পশ্চিমবঙ্গের একটাও মুসলমান, দলিত, আদিবাসী, হিন্দুদের নাম যদি এই ডিসেন্টান ক্যাম্প মমতা ব্যানার্জির সহযোগিতায় আপনার বনগাঁয় হয়েছে, আপনার নিউ টাউনে হচ্ছে, পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় হচ্ছে, আর বিজেপি আর তৃণমূল এই সহযোগিতা করে ডিসেন্টান ক্যাম্পে ভরবে, আমরা লজেস চুষবো না, আঙুল চুষবো না। তার বিরুদ্ধে যেখানে যেখানে যে যা করার সেগুলো করব। তার কারণে সম্প্রীতি সবাই, কারণ আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা দলিত, আমরা আদিবাসী, এই মানুষ সবাইকে ভোট দেয়, তাদের ভোটে তোমরা ক্ষমতা পাবে, এমএলএ হবে, এমপি হবে, আর সেই মানুষের জীবনযাপন নিয়ে তোমরা টানাটানি করবে। খাবার দেওয়ার ব্যাপার নেই, স্কুলের একের পর বন্ধ হচ্ছে, বেকার সংখ্যা হু হু করে বাড়ছে, শিক্ষার আলোর জায়গা নেই, স্কুল বন্ধ হচ্ছে, আর তোমরা এদিকে বাহাদুরি করবে অর্থগতি ক্ষমতার জন্য। তাই তো তোমাদের মধ্যে দুর্বলতা আছে বলে নরেন্দ্র মোদী ভোট চুরি করছে, আর তুমি মনোনয়ন জমা করতে দিচ্ছ না, তোমার লোক অন্য দলের ঝান্ডা লাগাতে দিচ্ছে না, তোমার লোক অন্যজন মিটিং করলে মারতে যাচ্ছ, তার মানে ওরা যা তোমরা তাই। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই।
আপনি সভা আর কোথায় কোথায় করবেন?
এই সভা আমাদের সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় চলছে। আমাদের বক্তব্য কোনো রাজনৈতিক নয়, মানুষকে বাঁচাতে হবে, মানুষের আন্দোলন করতে হবে, তার জন্য সম্প্রীতি সভা।
ঠিক আছে, thank.